আরবান লেজেন্ড বা ভৌতিক লোককথা, যা সম্পর্কে শুনলে আমাদের মনে ভয় আর রোমাঞ্চের তৈরি হয়। আজকে আমরা কথা বলবো এমন কিছু বাংলাদেশি আরবান লেজেন্ড সম্পর্কে যা বছরের পর বছর ধরে মানুষের মনে ভয়, কৌতূহল আর রোমাঞ্চের সৃষ্টি করে এসেছে। সিলেট, সবুজ চা বাগান, পাহাড়ি ঝর্ণা, নীল পানির লেক, সব মিশিয়ে সিলেটের সৌন্দর্য অনেক মানুষকে নিজের দিকে আকর্ষণ করে। এই সিলেটের লোকমুখে বহু প্রচলিত একটি আরবান লেজেন্ড হল জুজু।
জুজু আসছে।
জুজুকে একটি ভয়ানক এন্টিটি এর রূপে দেখানো হয়। এর পুরো শরীর পশমে ঢাকা, চোখগুলো লাল, দাঁতগুলো কোনো হিংস্র পশুর মতো বড় বড়। এরা সাধারণত বাচ্চাদের শিকার করে থাকে। লোকমুখে প্রচলিত কথা অনুযায়ী মাঝে মধ্যে সিলেটের জঙ্গলে, চা বাগানে বাচ্চাদের মৃত অর্ধ খাওয়া দেহ পাওয়া যায়, যারা কিনা জুজুর শিকার হয়েছিল। জুজু সন্ধ্যাবেলা জানালার পাশে শুয়ে থাকা বাচ্চা কিংবা বাইরে একা ঘুরে বেড়ানো বাচ্চাদেরকে তুলে নিয়ে যায়, পরবর্তীতে তাদেরকে হত্যা করে খেয়ে ফেলে। যদি রাতের বেলা কারো মুখোমুখি জুজুর সাথে হয়, তাহলে তার বেঁচে ফেরা অলমোস্ট ইম্পসিবল মনে করা হয়। বাংলাদেশের লোকমুখে বহু প্রচলিত একটি আরবান লেজেন্ড হলো সাতচুন্নি, যার গল্প আমরা ছোটবেলায় সবাই শুনেছি। সাতচুন্নি হলো ওইসব মহিলাদের আত্মা যারা বিয়ের দিন কিংবা বিয়ের পরে সংসার করার ইচ্ছা নিয়ে দুনিয়া থেকে চলে যায়। এদের আত্মা দুনিয়া থেকে আফটার লাইফে যাওয়ার সময় পায় না, কারণ এরা এখনও সংসার করতে চায়। সাতচুন্নি সাধারণত পুরুষদেরকে টার্গেট করে থাকে। এরা রাতের বেলায় কোনো সুন্দরী মহিলার রূপ ধরে পুরুষদেরকে নিজের দিকে ডাকে। যদি কোনো পুরুষ তার এই ডাকে সাড়া দেয়, তাহলে সাতচুন্নি তাকে মেরে ফেলে। সাতচুন্নি সাধারণত শেওড়া কিংবা বট গাছের মতো গাছে থাকতে পছন্দ করে। আরেকটি যে আরবান লেজেন্ড হলো, সেটা হলো কাপনের কাপড় খেয়ে ফেলা। কোনো মানুষ যদি কোনো বিশেষ দিনে কোনো অপমৃত্যুর কারণে মারা যায়, তাহলে ওই ব্যক্তির লাশ নাকি তার কাফনের কাপড় খাওয়া শুরু করে। বরিশালের মানুষ অর্থাৎ দক্ষিণ অঞ্চলের মানুষ এই কথাটি অনেক বেশি বিশ্বাস করে যে কোনো অপমৃত্যুতে মারা যাওয়া লাশ যদি তার সম্পূর্ণ কাপনের কাপড় খেয়ে ফেলতে পারে, তাহলে সে পরিণত হয় একটি ভয়ঙ্কর পিশাচে, যে কিনা গ্রামের পর গ্রামের মানুষকে মেরে ফেলে।